Good afternoon everybody. Positive বার্তার পক্ষ থেকে আমরা ডেলি যে ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ক্যাম্পাস থেকে, আজকেও আমরা ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমাদের সহযোগী সংস্থা শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ, সেই কলেজের কিছু স্টুডেন্টস রয়েছেন আমাদের সঙ্গে, টিচাররা, ফ্যাকাল্টি মেম্বাররা এবং সেই সঙ্গে আমার কিছু সম্মানীয় অতিথিবৃন্দ এখানে রয়েছেন। এবং সর্বোপরি আপনারা যারা টেলিভিশন বা মোবাইল ওপার থেকে আমাদের এই Positive বার্তা এই প্রোগ্রামগুলি দেখছেন, আপনারা প্রত্যেকে রয়েছেন। তো এই Positive বার্তা টিমের পক্ষ থেকে আমাদের প্রত্যেক দর্শকবৃন্দকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন। Positive বার্তার পক্ষ থেকে আমরা সমাজে সদর্থক ভাবনাকে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন কর্মসূচি বা অনুষ্ঠান আমরা শুরু করেছি। তার একটি মাধ্যম হিসেবে আমরা প্রত্যেক দিন এই ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করি। আজকে আমরা ক্যুইজ কম্পিটিশন এখানে শুরু করব। আমাদের এই ক্যুইজ কম্পিটিশন কন্টিনিউ করার জন্য আমি শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ থেকে একজন স্টুডেন্টকে ডেকে নেব, সেখানে কোয়েশ্চেন অ্যান্সার সেশনটি কন্টিনিউ করবে। আমি একজন স্টুডেন্টকে ডেকে নিচ্ছি এখানে কোয়েশ্চেনগুলি করার জন্য।
শুরু করছি আজকের প্রথম কোশ্চেন, হ্যান্ড ওয়াশিং এর কতগুলি স্টেপ আছে? প্রিয়া।
সাতটি।
ঠিক আছে, ডেকে নেবো আমাদের কোঅর্ডিনেটর চিন্ময় স্যারকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য। আজকে দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, আম্বু ব্যাগে কত শতাংশ পর্যন্ত অক্সিজেন সাপ্লাই করা যায়? আম্বু ব্যাগে কত শতাংশ পর্যন্ত অক্সিজেন সাপ্লাই করা যায়? দাদা চলে এসো।
Hundred percent.
একেবারে সঠিক উত্তর। আমি হিমাংশু স্যারকে একবার ডেকে নেব প্রাইজটি তুলে দেওয়ার জন্য। পরের প্রশ্ন, এমআরআই এর পুরো নামটি কি? Ramprasad।
Magnetic resonance imaging.
একেবারেই সঠিক প্রশ্ন। আমি তালিত স্যারকে ডেকে নেব প্রাইজটি তুলে দেওয়ার জন্য। আজকের পরের প্রশ্ন হচ্ছে যে পেসমেকার কত প্রকারের হয়? শ্রেয়া।
দুই প্রকার, পার্মানেন্ট আর টেম্পোরারি।
একেবারেই সঠিক উত্তর। প্রিয়া ম্যাডামকে ডেকে নেব উপহারটি তুলে দেওয়ার জন্য। এর পরের কোশ্চেন, হাইপার টেনশনের জন্য আমরা কি ধরনের ড্রাগ ইউজ করি?
Anti hypertensive drug.
একেবারে সঠিক উত্তর। আমি ইজাজ স্যারকে ডেকে নেব উপহারটি তুলে দেওয়ার জন্য। এর পরের কোশ্চেন, কোন সালে স্বাস্থ্যসাথী প্রকল্পটি শুরু হয়? কোন সালে স্বাস্থ্যসাথী প্রকল্পটি শুরু হয়?
দু হাজার ষোলো সাল।
একেবারে সঠিক উত্তর। করিম স্যারকে ডেকে নেব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আজকের পরের কোশ্চেন, ম্যালেরিয়ার জন্য দায়ী কোন মশা? আরে
স্ত্রী অ্যানোফিলিস মশা।
একেবারে সঠিক উত্তর দিয়েছে। দিদিকে ডেকে নেব। সামনে। আজকে তারপরের কোশ্চেন হচ্ছে যে মানব দেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি?
Stapes.
একেবারে সঠিক উত্তর। রাজা দাকে ডেকে নেব। এরপরের কোশ্চেন আমাদের কলেজ সম্পর্কে, যে শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজে ভর্তি হতে হলে কোন প্রবাসিকা পরীক্ষাটি দিতে হয়? আর কেউ নেই?
জেনপাস ইউজি।
একেবারে সঠিক উত্তর। আমি ডেকে নেব চিন্ময় স্যারকে ডেকে নেব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আচ্ছা, পরের কোশ্চেনটি আমাদের হসপিটাল নিয়ে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে ওষুধ নিলে কত শতাংশ পর্যন্ত ছাড় পাওয়া যায়?
Up to sixty two point five percent.
একেবারে সঠিক উত্তর দিয়েছে। প্রিয়া ম্যাডামকে ডেকে নেব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। বিএমডব্লিউ অনুযায়ী পাংচার প্রুফ কন্টেনার কন্টেনার কোনটিকে বলা হয়? বিএমডব্লিউ অনুযায়ী পাংচার প্রুফ কন্টেনার কোনটিকে বলা হয়? চলে প্রিয়া।
White container.
একেবারে সঠিক উত্তর। হিমাংশু স্যারকে ডেকে নেব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরের কোশ্চেন, ভারতীয় টেস্ট ক্রিকেটে সবচেয়ে বড় সবচেয়ে বেশি শতক কার? ভারতীয় টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি শতক কার?
সচিন টেন্ডুলকার।
একেবারে সঠিক উত্তর। চালিত স্যারকে ডেকে নেব। পরের কোশ্চেন, মিস্টার আইপিএল কাকে বলা হয়? মিস্টার আইপিএল কাকে বলা হয়? চলে।
সুরেশ রায়না।
একেবারে সঠিক উত্তর। ইজাজ স্যারকে ডেকে নেব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরের কোশ্চেন হলো, শান্তিনিকেতন অ্যালাইড হেলথ সায়েন্সের কোন সংস্কারী সংস্থার সাথে অনুমোদিত?
State Medical Faculty of West Bengal.
একেবারে সঠিক উত্তর। আমি ডেকে নেব করিম স্যারকে। আজকের ফাইনাল কোশ্চেন, আরবিসির আয়ু কতদিন? আরবিসির আয়ু কতদিন? পিছনের জন চলে, হ্যাঁ চলে।
একশো কুড়ি দিন।
একেবারে সঠিক উত্তর। আমি চিন্ময় স্যারকে ডেকে নেব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। শেষ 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 বলে দিই। আজকে আমাদের ক্যুইজ কম্পিটিশন এখানে শেষ হলো। আমি মাইকটি তুলে দেবো করিম স্যারের হাতে শেষ কিছু বক্তব্য বলে দেওয়ার জন্য। ধন্যবাদ।
Positive বার্তার পক্ষ থেকে যে ক্যুইজ কম্পিটিশন আমরা প্রতিদিন এখানে অর্গানাইজ করি, তো আজকে এই ছিল আমাদের ক্যুইজ কম্পিটিশন। এই মুহূর্তে আমরা সঙ্গে আমাদের একজন বিশেষ অতিথিকে পেয়ে গেছি, তো তার মুখ থেকে আমরা জেনে নেব যে আমাদের ক্যুইজ কম্পিটিশনটা তার কেমন লাগলো, তার অভিজ্ঞতা বা তার এক্সপিরিয়েন্স কীরকম ছিল, আমাদের এই স্টুডেন্টদের যে পার্টিসিপেট সে সম্বন্ধে তার কীরকম অভিজ্ঞতা একটু তার মুখ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আমি আমাদের হিমাংশু স্যারকে একটু ডেকে নেবো এখানে তার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা একটু শেয়ার করার জন্য আমাদের সঙ্গে। तो सर से थोड़ा जानना चाहेंगे सर, हमारा स्टूडेंट्स का जो क्विज कंपटीशन था इसमें आपका एक्सपीरियंस कैसा रहा, स्टूडेंट्स का जो परफॉर्मेंस या फिर जो एंगेजमेंट कैसा लगा आपको सर?
बहुत ही अच्छा लगा। स्टूडेंट्स काफ़ी एनर्जेटिक दिखे, सबने आंसर्स दिए, बहुत अच्छा लगा।
हम्म
एक नया एक्सपीरियंस देखने को मिला और जगह ऐसा कुछ नहीं होते हुए देखा मैंने मैंने एस एम सी में ही देखा है ये सब चीज़।
मतलब सर, जो स्टूडेंट्स का जो सिलेबस रिलेटेड मतलब जो एजुकेशन है उसके उससे हटकर हम जो अदर्स एक्टिविटीज़ जो स्टूडेंट्स को इन्वॉल्व करते हैं उसको लेकर आपका क्या थिंकिंग या फिर सोच है सर कि ये कितना स्टूडेंट्स को हेल्प कर सकता है सर?
बिल्कुल, ये बहुत हेल्प करेगा क्योंकि स्टूडेंट्स थोड़ा रिलैक्स भी रहेंगे। ऐसा नहीं है सिर्फ किताब वैसे पढ़ने से आपको, लेक्चर हॉल में पढ़ने से या डेमो रूम में पढ़ने से आपको नॉलेज मिलेगा।
हम्म
आप जो ये क्विज़ करते हैं उससे भी आपको बहुत अच्छी नॉलेज मिलती है और ये बच्चों ने बहुत अच्छे से दिखाया है।
तो यही सर हमारा थोड़ा बाकी जो कॉलेज है उससे हटकर हम थोड़ा करते हैं ताकि स्टूडेंट्स रियल लाइफ जो जितने भी एक्सपीरियंस है सब ले सके और पढ़ाई के साथ साथ बाकी जितने भी हमारा प्रोग्राम होता है इन सब में पार्टिसिपेट कर सके। तो आप सर बाकी स्टूडेंट्स को क्या मैसेज देना चाहते हैं सर जो Positive বার্তা प्लेटफॉर्म में हमारा प्रोग्राम देख रहे हैं सर?
मैं यही कहना चाहूँगा और स्टूडेंट्स और ज़्यादा स्टूडेंट्स यहाँ पे आएँ और अपने क्विज़ पार्टिसिपेट करें और बाकी चीज़ों में भी करें, जैसे कि हमारा प्रैक्टिकल्स होते हैं उसमें स्टूडेंट्स इंगेज रहते हैं, वहाँ पे सीखते हैं।
हम्म
वैसे ही ये क्विज़ कंपटीशन है, इसमें भी बच्चे सीखते हैं और अपना नॉलेज गेन करते हैं और उसे देख के बाकी बच्चे भी एनकरेज होंगे ज़रूर।
Thank you sir, sir को बहुत धन्यवाद हमारे programme में पार्टिसिपेट करने के लिए और अपने मूल्यवान जो वक्तव्य है या फिर अपना मत यहाँ पे रखने के लिए।
Thank you,
Thank you sir.
thank you.
তো Positive বার্তার পক্ষ থেকে আমরা যে ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করি, আজকের ক্যুইজ কম্পিটিশনটি আমরা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের দিন ঠিক এই সময়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.